সবাই কর। হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই।
আজকের এই সমাবেশের সভাপতিত্ব করছেন ঝিনাইদহ জেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি জনাব এস এম শামীমুজ্জামান শামীম। বিশেষ অতিথি অতিথি হিসেবে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক দ্বয় যুগ্ম সম্পাদক দ্বয় এবং ঝিনাইদহ জেলা সম্পাদক দ্বয় সকল ইউনিট এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, সময় সংকীর্ণ, কারণ একটু পরেই মাগরিবের আজান দেবে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব অ্যাডভোকেট এম এ মজিদ, জনাব অ্যাডভোকেট এম এ মজিদ।
আস্তে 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 আস্তে। আগামী সতেরো তারিখে খুলনা এবং বরিশাল বিভাগের তারুণ্য সমাবেশ সফল করার উদ্দেশ্যে আজকের এই সমাবেশে সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সভাপতি শামীমুজ্জামান সমেত জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক সহ জাতীয়তাবাদী ছাত্র দলের জেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ। বন্ধুরা আমার, এই সন্ত্রাসী কবলিত এই ঝিনাইদহ তথা কথিত এই কুলাঙ্গার ছাত্রলীগ এখনো বিভিন্ন জায়গায় ওত পেতে ঘাপটি মেরে বিভিন্ন রকম অপচেষ্টা করছে মিছিল করা। আমরা খুব স্পষ্ট বলতে চাই, এই তথা কথিত কুলাঙ্গার ছাত্রলীগ যেখানেই পাওয়া যাবে সেখানেই ধুলাই হবে। এই আহ্বান জানিয়ে আগামী সতেরো তারিখ সকাল এগারোটার মধ্যে এখান থেকে জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের বল নিয়ে খুলনা সমাবেশ সফল করার উদ্দেশ্যে আজকে যারা হাজির হয়েছে তাদের অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
জাতীয়তাবাদী ছাত্র দল ঝিনাইদহ জেলা সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশে আগামী সতেরো তারিখ খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের তারুণ্যের সমাবেশ সফল করার জন্য আমরা এই স্বল্প নোটিশে আপনারা যারা এই মিছিল অংশগ্রহণ করেছেন, আমাদের জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আগামী দিনে ধানের শীষের কান্ডারি আলহাজ এম এ মজিদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, এই গরমের ভেতর।
বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা শুধু বর্তমান সরকারকে বলে দিতে চাই, তারুণ্য নির্ভর বাংলাদেশ করতে চেয়েছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় নেতা, ছাত্র দলের অভিভাবক জনাব তারেক রহমান। তারেক রহমান একমাত্র নেতা যে তারুণ্য নির্ভর করে। তারই ধারাবাহিকতায় ঝিনাইদহ জেলা বিএনপি কিন্তু তারুণ্য নির্ভর। সাবেক ছাত্র নেতা মজিদ ভাইকে তারই ধারাবাহিকতায় এই জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে তারেক রহমান তারুণ্য নির্ভর হিসেবে দল করতে চাই। আগামী দিনে আমরা চাই খুব দ্রুত নির্বাচন দিয়ে আপনাদের দায়িত্ব শেষ করুন, তাহলে এই তারুণ্য এবং ছাত্র দল যদি এক হয়ে রাজপথে নামে, আপনাদের অবস্থাও কিন্তু শেখ হাসিনার মতো হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে সবাই সেখানে সফল।